অ্যাকশন তারেক ভাই, অ্যাকশন তারেক ভাই, এই কি করলেন, কোথায় যাচ্ছেন? তার রোমান্টিক দৃশ্য ও শুনবো, দেখবো, জানবো। মনে হচ্ছে যে তাজমহলের মতনই অ্যাকশন নিয়েই চলে যাচ্ছে তার বন্ধু বান্ধবের ধারে। এই কি দৃশ্য দেখালেন তারেক ভাই! চলুন আমরা বিস্তারিত দেখি ও তার আনন্দ ভোগ করি। আর নয় ভয় এসে গেল সাগর মাল্টিমিডিয়ার সময়। সেই সময় তারেকের অ্যাকশন নাটকগুলি না দেখলে অবশ্যই মিস করবেন। থাকুন পাশাপাশি।
কোনো টেনশনও ভালো লাগে না। এ বইয়ে বইয়ে সিগারেট খাওয়াত লাগছো। আমার গাড়ি এক সপ্তাহ হয়েছে লাইনে গেছে, ড্রাইভারও নাই, গাড়িও নাই। শালা কি ড্রাইভার লই যে পড়লাম। এই তোর মোবাইলটা দে তো, এক মিনিট দিয়ে ফোন
আরে মোবাইলে রে ভাই মিনিট নাই, মোবাইলে ব্যালেন্সে টাকা আছে।
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে টাকা দেও, ওর সাথে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ। আরে ভাই, তোর মোবাইলে যে টাকা খরচ করুম সেই টাকা আমি দিব। আগে কথা বলে তোর লোক কি আমার এই বন্ধুত্ব?
আগে দিয়া লাও, আগে দিয়া লাও ভাই। হ্যাঁ, টাকা হইলে আজকে বন্ধুত্বর কোনো অভাব নাই, বুঝতে পারছো? টাকা নাই বন্ধুত্ব নাই, এইরকম সমাজে চলতেছে।
আমি এতদিন কার লগে বন্ধুত্ব করলাম, আমার প্রীতি তো আসলে নষ্ট হয়ে গেল। না না না, আজকের পর থেকে তুই আমার বন্ধু না, তুই আমার শত্রু হয়ে দাঁড়াইলি।
সমস্যা নাই, কোনো সমস্যা হ্যাঁ, টাকা হইলে বন্ধুত্ব কোনো শেষ নাই, টাকা নাই বন্ধুত্ব নাই।
আমি বুঝতে পারছি। তুই বন্ধু তোর মর্যাদা রাখতে পারস নাই। ঠিক আছে।
ওকে, ভালো থাকো।
এটা দোস্ত, ভালো আছো?
হ্যাঁ ভালো, কি অবস্থা?
বুঝলাম না, এই সাগর ভাই দেখি অনেক রেগে বাইরে গেল। বন্ধু, এইদিকে সাগর ভাই দেখি অনেক রাইগা গেল।
রাইখা যাইব না কি হইব? ও ডেইলি ডেইলি আমার ফোনটা নিয়ে যায়, নিয়ে গিয়ে কথা কয়, মোবাইলে টাকাটা শেষ করে দেয়। আর আমি ওই বাড়িতে কান্নাকাটি কইরা টাকা নিয়ে আসি, এসে মোবাইলে ঢুকাই, পরে গার্লফ্রেন্ডের সাথে কথা কইতে পারি না।
আমি
আর ডেইলি ডেইলি ও নিয়ে যায় মোবাইলটা, নিয়ে সারা টাকা শেষ হইরা পরে মোবাইলটা নিয়ে নেয়।
ঢুকতেছি আর অনেক রাগ করে বাইরে হয়ে যাচ্ছে। না, এটা সেই এইভাবে করলে তো হবে না।
আর আমি ঘর থেকে কিরকম টাকা আনি আমি জানি, বুঝতে পারছো?
বুঝতে পারছি, বুঝতে পারছি।
এরকম কি হয়?
না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সাহেব, তোমার কি হয়েছে?
কি অবস্থা?
আমার তো অবস্থা ভালো, গত কিছুদিন ধরে তো আমি তোমার কিছু বুঝতে পারতেছি না। তুমি এদিকে আও, এদিকে আও। তোমার কি হয়েছে ভাই?
শরীর খারাপ, তাই জন্য আসতে পারিনি।
তোমার শরীর খারাপ? তোমার শরীর খারাপ সেটা তো তুমি আমার বলবা। আমি তোমার গাড়িও পাইতেছি না, তোমার খবর পাইতেছি না, সেটা তো তুমি আমারে বাসায় এসে তোমার ভাবিরা আমারও বললো পারতা।
সময় মিলতেছে না, ফোন নিয়ে ব্যস্ত আছি,
ফোনে ব্যস্ত আছো,
আর রুজিটু ইনকাম নাই তো,
ইনকাম নয়, আমার এত টাকার গাড়ি আর তুমি সময় নিয়ে ব্যস্ত আছো, সেটা তো আমি শায়দ আশা করি নাই। সেটা তো তুমি আমার বলবা, আমার তো তুমি কোনো সময় বলো নাই।
তো বলি নাই, তাই জন্য সময় দিতে পারতেছি না, তাই তো বলতে পারতেছি।
ও ঠিক আছে, সময় দিতে পারতেছো না, ভালো করছো। কারণ এখন যে জমানা বার হয়েছে সে জমানা গেলে সবকিছু উল্টে গেছে,
তাহলে আমি কি করার আছে?
ইগো হয়তো ইগো।
তোমাদের কিছু করার নাই, গাড়ি চালাইতে হবে।
ইনকাম হইতেছে তো, ইনকাম হইলে তো আপনারে ফোন দিতাম, কথা কইতেছি, কথা তো কইতে পারতেছি না। ইনকাম হওয়ার না আপনারে ফোন দিয়া কি সমস্যা করে কইরা রাখি, তাই জন্য তো।
ঠিক আছে।
আল্লাহ মরে এখন বিয়া করাই।
হুম।
মমিন।
জি সাগর ভাই, ভালো আছেন নি?
আছি তো ভালোই, কিন্তু গাড়ি ঘুরে নাকি কাজে যাবি না? আমার তো একজন ফোনের উপরে ফোন দিতেছে, মাসে যে টাকা পয়সা আনছি, তোর কি একবার কি বিবেকে বাজে না? আমার মাসে ধরো তুই কত কালার করবি? আমি গুলি আর কালার কুলার আর সহ্য করতে পারি না। তিন বেলা থেকে এক বেলা খামো, তারপর তো মাসের কথা সহ্য করতে পারি না। আরে বন্ধু বান্ধব পৃথিবী জুড়ে তো আছে, তুই যে একটু ভাই কাজ কাম না করস, সংসার চলবো? তোর ভাবিরও বাচ্চা হইব, সামনে অনেক টাকা পয়সা দরকার। আর আমার গাড়িগুলি সবই নষ্ট হয়ে যেতেছে গা। দেখ ভাই, হ্যাঁ, এখনো সময় আছে। শোনা ভাই, তোর আমি লাল টুকটুকে বইটা দিমুনে, তারপরে তুই একটু মন দিয়ে কাজ কাম কর। তোর কষ্ট আমার অনেক খারাপ লাগে।
আমার ভাই কিছু টাকা লাগবে, না ছাড়া এই কিছু করতে পারবো না।
আচ্ছা, টাকা লাগলে হ্যাঁ, টাকা দিমু, কোনো সমস্যা নাই। এখনো সময় আছে। মানুষে আমার বলে, সারাদিন নাকি তুই পাড়ায় পাড়ায় ঘুরস, ফুল নিয়ে ঘুরস, এগুলো ঠিক না। বয়সে রং ধরলে অনেক কিছু হয়। আমি বুঝতে পারছি। এত টাকার গাড়ি, 3 লাখ টাকার গাড়ি নষ্ট করে ফেলাইতেছ, তুই খবর লস না, কিছু করস না, জঙ্গে খাই ফেলাইতেছে।
না, এটা সামান্য নষ্ট হয়েছে,
আর ইজ্জত আর রইল না। চল বাড়িতে যাই। শোন, আমি তো ঠিকই কইছি যে ফুল নিয়ে তুই ঘুরস।
ফুলটা নিয়ে।
চল, চল, বাড়িতে চল। এগুলো বিয়া করবো, আমার মাথাটাই নষ্ট করে দিল। আমি যে কই যাই, কি করি, আমি কিছুই বুঝতে পারতেছি না। যে মানুষে নাকি মুখ ফুইটা কথা বলে না, আর সে মানুষে বিয়ে করব? হ্যাঁ, বেটা যে হইছে, বিয়ে তো করতেই হইব। করুক, আমার কোনো সমস্যা নেই। বিয়া করবো ভালো কথা তো। যেদিন মা মরে গেছিল, বাপ মরে গেছিল, সেদিন তো আমি বিয়ে করি নাই। আমি তো বিয়ে করছিলাম ভাইয়ের জন্য, যে আমার ছোট ভাই, তিন বেলা মুখে খাবার তুলে দিতে হইব, কাপড় চোপড় দিতে হইব, যত্ন করতে হইব। আজকে কই পাশে বাড়ি সবাই করে বিয়ে করবো।
মা, বাবা, তোমরা আমারে নিয়ে যাও। এই কষ্ট আমি আর সহ্য করতে পারি না। এই কষ্ট আমার সহ্য করার মতন না। তুমি গোদারে আমারে নিয়ে যাও। আজকে নাকি তোমার পোলা কয় সে বিয়া করবো, আমার মুখে মুখে কয়, লজ্জায় আমার মাথা হ্যাট হয়ে যাইতেছে। আমি কি শুনলাম, আমি কি শুনলাম, আমি কি শুনলাম?
ভাই, ও ভাই, ও ভাই, তুমি কান্দিছো কেন? আরে, আমি তোমার লগে মজা করছি।
যেদিন মা মরে গেছে, বাপ মরে গেছে, সেদিন তো মবিন আমি তোরে কই নাই যে আমি তোর তিন বেলা খাবার দিতে পারবো না। সেদিন তো আমি বিয়ে করছিলাম তোরে শুধু সন্তানের মধ্যে লালন পালন করার জন্য। আজকে তুই মুখ ফুটে বলছিস বিয়া করবি?
এটা তো মজা করছি ভাই, তুমি এই মাইন্ডে নিয়ে নিলেন কি? না ভাই, আমার এই বিয়া শাদী
আমি তো তোরে অনেক ভালোবাসি রে। আমি তোরে খুব ভালোবাসি মবিন, আমি তোরে খুব ভালোবাসি।
হ্যাঁ ভাই, চলো, চলো।
চল।
আমি তো এমনি ঢং করে আপনাকে বলছিলাম।
না রে মবিন, আমি সে কিছু মনে কিছু করি নাই। চল বাড়িতে চল ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সাগর ভাই, মন কি খারাপ করে বসে আছো?
না রে ভাই, মন খারাপ করবো, ড্রাইভার রে এক সপ্তাহ ধরে পাই নাই, যাই পাইছি আজকে বলতেছে অসুস্থ, তার মন খারাপ, টাকা নাই, এই অবস্থায় আছে।
আরে, রাহেলের সাথে যে রাগটা করছো, ও রাগটা কইরো না।
না, না।
আসলে ওরও মন মেজাজ ভালো ছিল না। এই নাও মোবাইলটা, তোমার যা দরকার তুমি দরকারটা সারো।
শোনো, একটা কথা বলি।
আরে, রাইখা দেন, এটা তোমার ছোট ভাইয়ের মতন।
তারেক ভাই।
না, ছোট ভাইয়ের মতন, এটা বাদ দিলাম।
তারেক ভাই, শোনো, একটা কথা বলি। আমি রাহেলকে অনেকই ভালোবাসি। আমি তো কোনোদিন বলি নাই, এক ফুটেলে বললে যে তুই টাকার বিলটা দিয়ে দে। আমার পকেটে টাকা থাকলে সে টাকা আমি তারে দিয়ে দেই। আমি নিজে খাবার না খেয়ে তারে খাওয়াই। আর আজকে সে বলে কি জানেন, তার ফোনে টাকা দিতে, দিলে কথা বলতে হবে।
ছোট ভাই তো ভুল করে।
আজকে আমার মন ভেঙে গেছে।
আপনার এটা ছোট ভাই থাকলে এরকম
আমার মন ভেঙে গেছে, আজকে পর থেকে আমার মন ভেঙে গেছে।
না, আপনি রাগ করেন না।
আমরা দুজনে সব বুঝছি, এটা বাদ দিয়ে দেন। ছোট ভাইয়ের মতন এটা।
আমি মাফ করে দিছি, আমি মাফ করে দিছি।
চলো দোকানে যাই, ড্রাইভার চলো যাই।